মৃত্যু এমন এক জিনিস যেটা আপনার দুনিয়ার পরীক্ষাকে সমাপ্তি ঘোষণা করবে। কখন কার মৃত্যু চলে আসবে এটা আমরা কেউ জানি না। যে কোনো সময় যে কারো মৃত্যুই চলে আসতে পারে। তবে এই মৃত্যু নিয়ে আমরা কোনো প্রস্তুতিই নেই না। যখন আপনার মৃত্যু হয়ে যাবে তখন দুনিয়ার সকল মানুষ আপনাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ব্যস্ত হয়ে যাবে। তারা ব্যস্ত হয়ে যাবে আপনাকে কবরে রেখে আসার জন্য। আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার স্ত্রীর সাথেও আপনার সম্পর্কটা শেষ হয়ে যাবে। যে স্ত্রী একটু আগে আপনাকে দেখে সাহস পেত, মৃত্যুর পরে সেই স্ত্রী আপনার লাশ দেখে ভয় পাবে। যে স্ত্রী আপনার বুকে মাথা রেখে পুরো দুনিয়ার ভয়কে জয় করেছিল, সে এখন আপনার লাশ দেখে ভয়ে কাঁপছে। মানে মৃত্যুর আগে আপনাকে দেখেই সে সাহস পেয়েছিল, আর মৃত্যুর পরে আপনাকে দেখে সে ভয় পাচ্ছে। এটাই হচ্ছে মৃত্যু। এইভাবে দুনিয়াতে আপনার যত টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, মৃত্যুর কারণে এই সব কিছুর সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আপনি কোনো কিছুরই মালিকানা দাবি করতে পারবেন না। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সয় সম্পত্তি সব কিছু থেকে আপনার অধিকার শেষ। মৃত্যু আপনাকে পুরো দুনিয়ার সাথে সকল সম্পর্ক ছিন্ন করে দিবে। হ্যাঁ, এটাই হচ্ছে মৃত্যু, যাকে নিয়ে আমরা ভাবি না, যার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি না। তবে সবার জীবনে এই মৃত্যু হঠাৎ করে চলে আসবে এবং দুনিয়ার সাথে সকল সম্পর্ক ছিন্ন করে দিয়ে যাবে।